প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থেকে আজকের ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। গতকালকে আলুগুলো ধুয়েছিলাম, সেটা শুকিয়ে গেছে, বাস্কেটে করা রয়েছে, এখনও অবধি আলুর বাস্কেটে ঢালা হয়নি। রুটি কিছুটা হয়েছে, হটপটে রাখা রয়েছে, কিছুটা হচ্ছে, আবার কিছুটা ওই আটার গুঁড়ো মাখানোর লেচি রয়েছে। বেগুন কেটেছি সকালবেলা জলখাবারের জন্য। সকালবেলাতে উঠে বাবুর জন্য গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে ফেনা ভাত বানিয়ে দিয়েছি। আর 7:30টার সময় বেরোবে, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঠান্ডা করতে হবে, তাই জন্য একেবারে প্লেটে সার্ভ করে রেখে দিয়েছি। গ্যাসের একটা ওভেনের পরে ওই কাচের প্লেটটা বসানো রয়েছে, আর একটা দিকে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আমি সবসময় ওই তো হাতা মেপে আটা মাখি। আজকে সকালে 3 হাতা আটা মেখেছিলাম। আমি আর মাম্মাম সকালে জলখাবারে রুটি আর বেগুন ভাজা খাওয়ার পরেও যা আটার লেচি রয়েছে তা আমাদের রাত্রিবেলার রুটিতেও হয়ে যাবে, তো সে কারণে একেবারে সব কটা রুটি বানিয়ে ফেললাম। আর এরকম ফুলকো ফুলকো রুটি তাওয়ায় একটা একটা করে বানাতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। একটা রুটি সেকে তারপরে সেটাকে ফুলিয়ে নিয়ে হটপটে রেখে আবার আরেকটা বেলতে, এমনি যদি নেটে সেকে রুটি করতাম তাহলে যে সময় লাগতো, তাওয়ায় সেকে রুটি করতে তার দ্বিগুণ সময় লাগে। গতকাল রাত্রিবেলাতে আমন্ড বাদামটা ভিজিয়ে রেখেছিলাম, বাবুকে মামামকে দিয়েছি, নিজেও খেয়েছি। আজকে আর ডিটক্স ওয়াটার আমার জন্য আমি রাখিনি, এমনি সকালবেলাতে গরম জলটা খেয়েছি, ওদেরকেও দিয়েছি। তো রুটিগুলো সব কটা একবারে ভাবলাম করে নেবো। রুটি করতে গেলে কিন্তু গ্যাসের ওভেন কাউন্টারটা ভীষণ অপরিষ্কার হয়ে যায়। এখন আমি আটা মাখাটা রেখে দিলে পারতাম যে রাত্রিবেলাটা গরম গরম করে নেবো, কিন্তু ভাবলাম একবার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করবো, আবার দ্বিতীয়বার অপরিষ্কার হবে। সে কারণে আমি যখন আটা মাখি, যতটা পরিমাণে আটা মাখা হয় আমি সবটা একেবারে রুটিটা করে নিই, তাতে আমার অনেকটা সুবিধা হয়, গ্যাসটা একবারে মুছে টুছে পরিষ্কার হয়ে যায়। আমাদের সাধারণত রাত্রিবেলাতে 6টা রুটি লাগে, আমরা তিনজনে দুটো করে রুটি খাই। তবে কোনো কোনো দিন বাবু সন্ধ্যেবেলাতেও একটা দুটো রুটি খায়, তবে সেটা রোজ নয়। আর যদি রুটি বেশি থাকে তাহলে সেটা আগামীকাল সকালেরও হয়ে যাবে। আগে জানতাম না ব্যাপারটা, তবে বহুদিন ধরেই শুনছি জিনিসটা, বাসি রুটি খাওয়া কিন্তু আমাদের পেটের জন্য ভীষণ উপকার। সে কারণে রুটির জিনিসটা যতটা ঠান্ডা খাওয়া যায়, গরম রুটির থেকে বলছে ঠান্ডা রুটিটা বেশি উপকার। রুটি যদি থাকে তাহলে ওই হটপট সমেত রুটিটা আমি বাইরেই রেখে দিই। আগামীকাল সকালবেলাতে তরকারিটা গরম গরম বানাই, বা যদি বানানো থাকে তাহলে তরকারি গরম করে নিয়ে ওই ঠান্ডা রুটির সাথে আমরা খাই।
রুটি বানানো কমপ্লিট। বাবুকে এই ভাতের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ফেনা ভাতে আলু সিদ্ধ ঘি কিন্তু দুর্ধর্ষ লাগে সকালবেলাতে। 7:30 মতো বাজে, বাবু বেরিয়ে গেল। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখলেই তো রান্নাঘরটার কী অবস্থা ছিল। 7:30টার সময়তে বাবু খেয়ে দিয়ে বেরিয়ে গেল, তারপরে মামামও বেরোবে। এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, ওরা দুজনেই বেরিয়ে গেছে, আমি একা। তো সকালবেলাতে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, প্রায় 5টা হবে। বাইরেটাতে অন্ধকার অন্ধকারও ছিল। ঘুম থেকে উঠে ওই এক্সারসাইজ তো করেছি অল্প একটুখানি, ওই পায়ে প্লান্টার ফাসাইটিসের যে এক্সারসাইজ আছে স্ট্রেচিংয়ের, সেটাই শুধু করেছি, আর সেরকম কিছু করিনি। ঘাড়ের ব্যায়ামটা হালকা একটুখানি করে নিয়েছি, মোটামুটি মিনিট 15 সময় ওই বিছানাতে বসেই এক্সারসাইজটা করে নিয়ে তারপরে ফ্রেশ হয়েছি, বাসি কাজকর্মগুলো সমস্তটা কমপ্লিট করেছি, করে স্নান করে পুজো সেরে 7:30টার মধ্যে বাবুকে ভাত বানিয়ে দিয়েছি। ও খেয়ে দিয়ে 7:30 নাগাদ বেরিয়েও গেছে। আসলে কলকাতায় যাবে, একটু তাড়াহুড়ো আছে নিজের কাজের জন্য। তো আমাকে কালকে রাত্রিবেলাতেই বলে রেখেছিল। তো আমি জিজ্ঞেস করে নিয়েছিলাম যে সকালে রুটি খাবে কি ভাত, তো বলেছিল ভাত খেয়েই যাব। সকালবেলাটাতে রুটি খুব একটা ওরকমভাবে খেয়ে দিয়ে দূরে কোথাও গেলে যেতে চায় না, বলে রোদে টোদে যদি থাকি, যদি অ্যাসিডিটির সমস্যা হয়। এমনিতে একটা সময় বাবুর কিন্তু রুটি খেলে পরে অ্যাসিডিটির সমস্যা হতো, তারপরে ওটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, আমি জানি না কেমন করে, কিন্তু এখন আর ভগবানের আশীর্বাদে সেই জিনিসটা আর হচ্ছে না। তো এখন রুটি খায়। আর মাম্মামের আজকে পরীক্ষা আছে, ও বেরোবে, কিন্তু ও তো রুটি মানে খেতে ভালোবাসে, ভাত তো ও খাবেই না। তো বাবুকে সকালবেলাতে ওই গোবিন্দভোগ চাল দিয়ে আর একটু ওর মধ্যে আলু টুকরো টুকরো করে কেটে দিয়ে গোবিন্দভোগ চালের ওই ফেনা ভাত মতো করে দিয়েছিলাম। গরম ভাতে ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ও খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আটা মেখেছি, রুটি করেছি। যতটা আটা মেখেছি যা রুটি হচ্ছে রাত্রিবেলাতেও হয়ে যাবে। বেগুন কেটে বেগুন ভাজা করেছি, মাম্মা মোটা খেয়ে 9:30টার সময়তে বেরিয়ে গেছে। আর এই মুহূর্তে আমি একা, ঘরের কাজকর্ম তো আছে কিছু, তবে আজকে দুপুরবেলাতে বাবু ঘরেও খাবে না, সেজন্য আর ভাতটা আর বানাবো না, রুটি যা আছে একটা তরকারি বানাবো। ওই যে বললাম মাম্মাম যে খুব একটা ভাত খেতে চায় তেমনটা নয়, রুটি দিলেই ভালো হয়। তো আমি আর মাম্মাম দুজনে ও যখন ফিরে আসবে রুটি খেয়ে নেবো। তো রান্না বান্নারও সেরকম কোনো চাপ নেই, শুধু একটুখানি তরকারি বানাবো। বাঁধাকপি রয়েছে দেখলাম, তো বাঁধাকপির তরকারি না হলে আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে কিছু একটা করে রাখবো, মানে এমনভাবেই করবো যাতে রাত্রিবেলাতেও হয়ে যায়। তো আজকে তাই ভাবলাম আমাদের বেডরুমের একটা ট্যুর তোমাদের সাথে শেয়ার করি। তবে বেডরুমের ট্যুর শেয়ার করার জন্য যে আলাদা করে সুন্দর করে শোপিস টোপিস লাগিয়ে একটুখানি সবুজ গাছ টাছ দিয়ে যে বেডরুম সাজানো, ওরকম কিছুই আমি করিনি। প্রত্যেক দিন যেমন থাকে ঠিক সেরকমভাবেই আমি সিম্পল ওয়েতে তোমাদের সামনে বেডরুমের ট্যুরটা শেয়ার করছি। তো কোথায় কোন জিনিসটা কিভাবে রাখা রয়েছে সেটা অবশ্যই আমি আজকে বলবো। তো চলো শুরু করা যাক।
এইটা হচ্ছে কালো যে গ্রিলের দরজাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার মেন গেট। মানে একতলা থেকে উঠে তিনতলাতে আমার ওপরে আসার জন্য এই গ্রিলের গেটটা ক্রস করতে হবে। তারপরেই এখানে থাকে একটা স্লাইডিংয়ের কাচের দরজা, কারণ এদিককার এই যে জানলাটা খোলা, ওপাশে তো প্রচুর গাছগাছালি আছে, জানলাটা খোলা থাকার জন্য যেমন পরিমাণে হাওয়া আসে তেমনি মশাও আসে। আর মাম্মাম এইখানে এই ঘরটার মধ্যেই থাকে, সেজন্য এইখানে একটা কাচের দরজা বানিয়ে নেওয়া হয়েছে। আর ওইখানটাতে আমার একটা ইনভার্টার থাকে। তো সিঁড়ি দিয়ে উঠে এসে এইটা হচ্ছে আমার ঘরটা। আর এইখানে আমি দরজা দিয়ে ঢুকলাম, দরজা দিয়ে ঢুকেই এখানে একটা ফ্লোর ম্যাট আমি রেখে দিয়েছি। দরজার ওখানে দাঁড়িয়ে এইটা হচ্ছে আমার পুরো ঘরের ভিউটা। বাদিকে এখানে একটা লোহার দরজা রয়েছে, আর এই দরজার পিছনেই আমার আর মাম্মামের জামা কাপড় রাখার জন্য একটা এরকম তিনটে রড লাগিয়ে নিয়েছি। ঘরে পরা সমস্ত জামা কাপড় আমাদের আর মাম্মামের এইখানটাতেই থাকে। তো তোমরা তো ব্লগের মধ্যে দিয়ে দেখতেই পাও যে এইখানে আমি জামা কাপড় ভাঁজ করে রাখছি বা কিছু। বাবুর জামা কাপড় থাকে ছাদে একটা বাস্কেটের মধ্যে ডেলি ইউজের, আর এখানটাতে খালি আমার আর মামামের থাকে। দরজার পিছনেই একটা ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারটা লাগিয়েছি এবছরের নতুন ক্যালেন্ডার, যে দরজাটা এরকমভাবে বন্ধ থাকলে পরে না জামা কাপড় দেখা যাবে না ক্যালেন্ডারটা দেখা যাবে। তারপরে এই বাদিকটাতেই এখানে একটা লাল রঙের চেয়ার থাকে, আর এটা হচ্ছে আমার টিভির র্যাক। এখানে টিভির র্যাকে কয়েকটা এরকম শোপিস রাখা রয়েছে, আর এখানটাতে আমার চশমা আর টিভির রিমোট থাকে। এই চশমাটা আমার সবসময় ভিডিও এডিটিংয়ের সময় বা বই টই পড়লে পরে খুব কাজে লাগে। আর দুটো একটা পেন আমি এখানটাতে রেখে দিয়েছি। তারপরে এই দরজা দিয়ে ওই দিকটাতে কিচেন আর ওপাশটাতে ছাদ, আর এইখানটাতে তো আমার বেডটা রয়েছে। এই দিকটার কথা যদি বলি, এই পাশটাতে একটা পুরো ওয়ার্ড্রপ রয়েছে। এই ওয়ার্ড্রপটা আমার আর বাবুর, ওপরের তাকটা খালি বাবুর আর নিচটাতে পুরো আমার। এটা ড্রেসিং টেবিল, আর এই ওয়ার্ড্রপটা পুরো মাম্মামের জন্য ড্রেসিং টেবিল। আর নিচেও জিনিসপত্র রাখার জায়গা আছে, নিচে আমি ওখানে মেডিসিন রেখে দিই। আর ওপরে যে চারটে বক্স মতো করা রয়েছে, ওই চারটে বক্সের মধ্যে এইটা হচ্ছে মাম্মামের জন্য, মাম্মামের উইন্টার ওয়্যার সব কিছু থাকে এই ওপরের বক্সটাতে। এই মিডিলের পোর্শনটা হচ্ছে বাবুর, আর এই আমার আলমারির ওপরের এইটা হচ্ছে আমার। আর এপাশের যে ক্যাবিনেটটা রয়েছে এটা একটু বড়, এই তিনটের থেকে একটু বড়। এর মধ্যে আমাদের উলেন জিনিসই ভর্তি, তবে ওর মধ্যে তিনজনেরই একসাথে মেলানো মেশানো রয়েছে। এখানে একটা ছোট্ট শোকেস মতো করা রয়েছে, ওখানে ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস, এক্সট্রা কিছু ডায়েরি বা কিছু গল্পের বই ওইখানটাতে রাখা রয়েছে। টিভির ঠিক ওপরেই আমাদের তিনজনের একটা ছবি রয়েছে।
এই ছবিটা যখন রাজস্থানে বেড়াতে গেছিলাম, মাউন্ট আবুতে গিয়ে পেন্সিল স্কেচ কম্পিউটারাইজড ওটা বানিয়ে দিয়েছিল, তা ওরাই এরম ফ্রেম টেম করে দিয়েছে, সেটা এখানে লাগানো রয়েছে। টিভির ঠিক ওপরেই আমি জিনিসটা লাগিয়ে রাখি, আর টিভির এই জায়গাটাতেই একটা চেয়ার আমি রেখে দিয়েছি। আচ্ছা, সারা শীতকাল ভোর আমার ঘরের মেঝেতে একটা এরকম কার্পেট পাতা থাকে, আর এই রকিং চেয়ারটা তো তোমরা দেখেছোই। এই রকিং চেয়ারে বসেই বেশিরভাগ সময়তে আমি টিভি দেখি। এই জায়গাটাতে তো আমার বেড, প্রত্যেক দিন তোমরা এটা ভিডিওর মাধ্যমে দেখতেই পাও। আমি খাটে বসে তোমাদের সাথে যখন কথা বলেছি মাথার ক্লিপটা এখানেই খুলে রেখে দিয়েছি। আচ্ছা, যাই হোক, এটা এখানেই থাক আপাতত। আর এই খাটের ঠিক এই সাইডেও একটা জানলা আছে, অপোজিট সাইডেও একটা জানলা আছে। ছাদের দিককার এই জানলাটা যদি খোলা থাকে, আর এই দিকে তো যেহেতু প্রচুর গাছগাছালি সবুজ, এই দিকটাতে পুরো সবুজ আর ভীষণ সুন্দর হাওয়া, সেই গাছের পাতাগুলো দেখতে পারবে। সারাক্ষণই এই জানলাগুলো দিয়ে হাওয়া আসে। তো এই দিকটা জানলা দিয়ে যেমন হাওয়া আসে, আর এই পাশের জানলাটা দিয়েও প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে। যে এই ঘরটা কিন্তু ভীষণ খোলামেলা। তো এই হচ্ছে আমার বেডের দুপাশের লুকসটা খানিকটা। এই ওয়ালে তো আমাদের তিনজনের একটা ছবি লাগানো রয়েছে, ওই ওয়ালে আমাদের এসিটা রয়েছে, আর এটা হচ্ছে আপনার নাইট ল্যাম্প। নাইট ল্যাম্পের নিচে একটা উডেন একটা ফ্রেম করা, একটা মানে খোদাই করে করে কাজ করা এরকম একটা শোপিস লাগানো রয়েছে। বিছানার পাশে যে দেয়ালটা রয়েছে, এই সুইচ বোর্ডটা আমরা বানিয়েছিলাম। এখানে আমাদের এসির সুইচ রয়েছে, ফ্যান অন অফের, আর একটা ফোন চার্জিংয়ের জন্য প্লাগ রয়েছে। তো এই সুইচ বোর্ডটা বানানো কারণ বিছানাতে শুয়ে বসে যাতে আমরা ফ্যান এসিটা অপারেট করতে পারি। আর এই টিভির পাশে এই সুইচ বোর্ডটাতে টিভির পয়েন্ট রয়েছে, আর ঘরে যে টিউবলাইট রয়েছে, আর নাইট ল্যাম্পের সুইচ বোর্ডটাতে আছে। এপাশে একটা টিউবলাইট রয়েছে, এইখানে আমাদের দেয়াল ঘড়িটা, এপাশেও একটা টিউবলাইট রয়েছে। ঘরে আলোর ব্যবস্থা এটাই। আর ওই দেয়ালে একটা নাইট ল্যাম্প। তো মোটামুটি ওয়ালটা এইরকমই রয়েছে। এই হচ্ছে আমার বেডরুমটা, খুবই সাদামাটাভাবে সাজানো রয়েছে। আমার বেডরুমের একটা সাইডের ওয়ালটাতে পুরো ওই ওয়ার্ড্রপটা আছে, আর একটা সাইডে এই বেডটা রয়েছে, আর মাঝখানে যেটুকুনি জায়গা আছে ওখানে রকিং চেয়ারটা থাকে। সারা শীত ভোর কার্পেটটা পাতা থাকে, শুধুমাত্র সকালবেলাতে যখন বাসি ঘর বারান্দা ঝাড় দিচ্ছি মুছছি ওই সময়টাতে খালি কার্পেটটা তোলা হয়, বাকি সারাটা দিনই ওই কার্পেটটা পাতা থাকে। আর একটা এক্সট্রা ওই রেড কালারের চেয়ারটা রয়েছে। ব্যাস, এইটুকুনি জিনিস আছে আমার ঘরে। ঠিক বাইরে খুব আওয়াজ আসছে, তোমরা প্লিজ ওটা একটুখানি ইগনোর করো। রাস্তার ধারে বাড়ি তো মারাত্মক আওয়াজ আসে। আর টিভিটা ওয়ালে সেট করা রয়েছে, টিভির নিচে একটা র্যাক মতো করা রয়েছে, টুকটাক জিনিসপত্র রাখা। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্টস করে আমার পাশে থেকো। যদি ভালো লাগে, যদি মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারো। তো আজকের ব্লগটা এইটুকুনি রাখলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।